পরিষদের ইউনিয়ন পরিষদ নির্বাচনে জাতীয় প্রতীক ধানের শীষ নিয়ে নির্বাচিত নির্বাচিত হয়েছিলেন তোয়াকুল ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, গোয়াইনঘাট উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব খালেদ আহমদ সহ উপস্থিত আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ আপামর জনসাধারণ, বক্তব্যের প্রারম্ভে আপনাদের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম, এবং হিন্দু ভাইদের প্রতি রইল আদাব। আসলে আমরা অবগত রয়েছি সকলে, আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের বাংলা বাংলাদেশে আসন্ন ত্রয়োদশ নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা বিগত সতেরো বছর আমরা যারা বিএনপি করি, বাংলাদেশের সাধারণ মানুষ, আমরা ভোট দিতে পারি নাই। আমাদের ভোট চোর ডাকাতের মাধ্যমে, বাংলাদেশে চোর ডাকাতের মাধ্যমে রাতে দিনের ভোট রাতে হয়েছিল। আপনারা বলেন, এই যে দিনের ভোট রাতে হয়েছিল, আমাদের সামনে একটা সুযোগ সৃষ্টি হয়েছে। আগামী বারোই ফেব্রুয়ারি এই যে নির্বাচন, আমরা আমরা কি সবাই মিলে আগামী বারোই ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দিয়ে জনতা জনাব আরিফুল হক চৌধুরীকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জমিয়ত মনোনীত প্রার্থী আরিফ ভাইকে আমরা নির্বাচিত করতে চাই। আমরা সকল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই অবহেলিত অঞ্চলের উন্নয়নের কথা বিবেচনা করে এবং আমাদের এই আসনে যিনি প্রার্থী হয়েছেন, উনার অনেক নাম ডাক রয়েছে। আমাদের কপাল ভালো এরকম প্রার্থী আমরা পেয়েছি। আসলে উনি নির্বাচিত হতে পারে আর বারোই ফেব্রুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করতে পারে, ইনশাআল্লাহ এই প্রার্থীর মাধ্যমে, এই প্রার্থীর হাত ধরে আমাদের গোয়াইনঘাট উপজেলার চরিত্র বদলে যাবে ইনশাআল্লাহ। এই যে প্রার্থী আছেন, উনি সাধারণ মানুষের পক্ষে কথা বলবেন, কোন সিন্ডিকেটের পক্ষে কথা বলবেন না। তাই আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে, বিশেষ করে আমাদের বিছনাকান্দি ইউনিয়নের যে নয়টি ওয়ার্ড রয়েছে, আমরা দেখিয়ে দিতে চাই বারোই ফেব্রুয়ারি বিছনাকান্দির মাটি বিএনপির ঘাঁটি, বিছনাকান্দির মাটি আরিফ ভাইয়ের ঘাঁটি। এই প্রতিফলন আমরা বারো তারিখে ভোটের মাধ্যমে ইনশাআল্লাহ তার প্রতিফলন ঘটাবো। আপনাদের কাছে বিদায় নিচ্ছি।